একশো বিঘে সম্পত্তির মালিক, দুশো বিঘে সম্পত্তির মালিক, কবরের উপরে কত বড় বড় গাছ হয়েছে জানেন? এত মোটা মোটা গাছ হয়ে গেছে। তার সন্তান সন্ততিরা সেই সকল অর্থ সম্পদগুলো ভোগ করে, কিন্তু একবারও তার বাপের কবরটা গিয়ে তাকিয়ে দেখে না যে আমার বাপের কবরের উপরে এত বড় গাছ হয়েছে, গাছটা কাটা দরকার, কবরটা পরিষ্কার করা দরকার, একবারও গিয়ে দেখে না। কোন সন্তানকে আপনি নিয়ে এত চিন্তা ভাবনা করেন? কোন সন্তানকে নিয়ে আপনি এত চিন্তা ভাবনা করেন? যে সন্তান আপনার মরে যাওয়ার পরে আপনার কবরটা পরিষ্কার করলো না, সে কি সন্তান? সেই সন্তানের জন্য আপনি হারাম কামান, সেই সন্তানের জন্য আপনি সুদ খান, লটারি কাটেন, আপনার লজ্জা লাগে না? লজ্জা লাগে না? সেই তো প্রকৃত সন্তান, যে সন্তান মরে যাওয়ার পরে পিতার জন্য প্রতি অক্তের নামাজ অন্তত দশ থাপা করে কোরআন শরীফ তেলাওয়াত করে। সেই তো প্রকৃত সন্তান, যে সন্তান তার পিতা মরে যাওয়ার পরে, ইন্তেকালের পরে পিতার জন্য রাস্তায় গরিব দুঃখীদের ঘরে দান করে, সেই হলো প্রকৃত সন্তান। যে সন্তান প্রতি জুমার নামাজের পরে বাপের কবরের পাশে গিয়ে দুটো হাত তুলে দোয়া করে, সেই তো প্রকৃত সন্তান নাকি গো? কথা বলে না। সেই প্রকৃত সন্তান তো। এই রাস্তায় যারা শাহরুখ খান ঘুরে বেড়ায়, এরা কবরের ধারে গিয়ে হাত তুলবে বলে মনে হয়? হ্যাঁ, কোনোদিন আশা করেন না, আশা ছেড়ে দেন, আশা করেন না, ছেড়ে দেন। চওড়া কপাল নাকি প্রশস্ত কপাল নাকি সংকীর্ণ কপাল? আমরা যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হয়েছি, আমাদের কপালটা ছোট কপাল না প্রশস্ত কপাল? হ্যাঁ? আমাদের সাক্ষ্যই কাল কিয়ামতে নবী নূহ আলাইহিস সালামের নবুয়ত সত্যায়ন পাবে। নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের কাঠগড়া থেকে রেহাই পাবে। আমাদের সাক্ষ্যে আমরা সাক্ষ্য দেব তারপরে। লজ্জা করে না এত বড় কপাল নিয়ে বাড়ি ঘুমাতে? লজ্জা লাগে না এত বড় কপাল নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে? কবে শোধরাবে? মরার পরে কবে শোধরাবে? ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হ্যাঁ, কখন শোধরাবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। নাকি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কখন শোধরাবে? মরে যাবার পরে শোধরানো যায়? মরে যাবার পরে যদি আপনি মনে করেন আমি হারাম খাবো না, হবে? মরে যাবার পরে যদি আপনি মনে করেন আমি নামাজ পড়বো, হবে? ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিল আশিয়া। মানুষ যখন মারা যায় তার সকল আমলের দোরগুলো বন্ধ হয়ে যায়। তিনটে আমলের দোর খোলা থাকে, তার মধ্যে একটা হচ্ছে ওয়ালাদুস সালিহ ইয়াদউ লাহু, নেক সন্তান যে তার জন্য দোয়া করবে। এখন বলেন তো দেখি, যে নেক সন্তান রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায়, এর দিকে তাকায় ওর দিকে তাকায়, ওই সন্তান মরে যাবার পরে দোয়া চাবে বলে মনে হয়?
দোয়া চাবে? কষ্ট লাগে আমার কথা? হ্যাঁ চাবে? মনে হয় কেঁদে একদম কবর ভাসিয়ে ফেলবে আপনার মারার পরে যাবার পরে। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক কিছু দেখেছি। কবরস্থানে আপনারা যান, কবরস্থানে আপনারা যান, যেখানে মানুষ মরে গেলে মাটি দেয়, যান আপনারা? হ্যাঁ, আপনি কি সেখানে গিয়ে চিহ্নিত করতে পারবেন যে এটা বড় লোকের কবর আর এটা গরিবের কবর? একশো বিঘে সম্পত্তির মালিক, দুশো বিঘে সম্পত্তির মালিক, কবরের উপরে কত বড় বড় গাছ হয়েছে জানেন? এত মোটা মোটা গাছ হয়ে গেছে। তার সন্তান সন্ততিরা সেই সকল অর্থ সম্পদগুলো ভোগ করে, কিন্তু একবারও তার বাপের কবরটা গিয়ে তাকিয়ে দেখে না যে আমার বাপের কবরের উপরে এত বড় গাছ হয়েছে, গাছটা কাটা দরকার, কবরটা পরিষ্কার করা দরকার, একবারও গিয়ে দেখে না। কোন সন্তানকে আপনি নিয়ে এত চিন্তা ভাবনা করেন? কোন সন্তানকে নিয়ে আপনি এত চিন্তা ভাবনা করেন? যে সন্তান আপনার মরে যাওয়ার পরে আপনার কবরটা পরিষ্কার করলো না, সে কি সন্তান? সেই সন্তানের জন্য আপনি হারাম কামান, সেই সন্তানের জন্য আপনি সুদ খান, লটারি কাটেন, আপনার লজ্জা লাগে না? লজ্জা লাগে না? সেই তো প্রকৃত সন্তান, যে সন্তান মরে যাওয়ার পরে পিতার জন্য প্রতি অক্তের নামাজে অন্তত দশ সাফা করে কোরআন শরীফ তেলাওয়াত করে, সেই তো প্রকৃত সন্তান, যে সন্তান তার পিতা মরে যাওয়ার পরে, ইন্তেকালের পরে পিতার জন্য রাস্তায় গরিব দুঃখীদের ঘরে দান করে, সেই হলো প্রকৃত সন্তান, যে সন্তান প্রতি জুমার নামাজের পরে বাপের কবরের পাশে গিয়ে দুটো হাত তুলে দোয়া করে, সেই তো প্রকৃত সন্তান নাকি গো? কথা বলে না। সেই প্রকৃত সন্তান তো। এই রাস্তায় যারা শাহরুখ খান ঘুরে বেড়ায়, এরা কবরের ধারে গিয়ে হাত তুলবে বলে মনে হয়? হ্যাঁ, কোনোদিন আশা করেন না, আশা ছেড়ে দেন, আশা করেন না, ছেড়ে দেন। যদি আপনি আশা করেন নিরাশা হয়ে যাবেন। এখনো সময় আছে, এখনো এখনো সময় আছে, নিজেদের সন্তানকে পরিবর্তন করেন, তৈরি করে তোলেন, তাহলেই হবে। এই চাষবাস আমরা যখন করি, চতুর্দিকে আমরা যে জাল টাল দিয়ে ঘিরে দেই না, কেন ঘিরি? কেন ঘিরে দেই বলেন? যখন আমরা চাষ করি তখন চতুর্দিকে, যদি রাস্তার ধারে জমি হয় চতুর্দিকে আমরা ঘিরে দেই, সে যেখানেই হোক না কেন। যদি ভালো ফসল হয় ছাগলে মুখ দেবে, মুরগিতে গিয়ে খাবে। আপনি কি একবারও লক্ষ্য করেছেন যে আপনার চাষের জমিটাকে আপনি এত সুন্দরভাবে ঘিরে দিলেন যাতে করে ছাগল মুরগিতে গিয়ে মুখ না দেয়, আর আপনার বাড়ির মধ্যে আপনার সন্তান, আপনার মেয়েদের মধ্যে যে মুখটা দিয়ে দিল, আপনি কি একবারও লক্ষ্য করেছেন? মুখ দেওয়া বোঝেন আপনারা? কথা বলেন না। মুখ দেওয়া বোঝেন? কথা কষ্ট লাগে। বাড়ির গায়ে, বাড়ির মানুষের গায়ে যদি মুখ দেয় আপনি বুঝতে পারবেন?
কিভাবে বুঝবেন আপনি? আপনি তো নিজের সন্তানকে স্বাধীন স্বাধীনতা দিয়েছেন, আপনার নিজের মেয়েকে স্বাধীনতা দিয়েছেন। যদি সত্যিই স্বাধীনতা না দিত তাহলে কি রাস্তাঘাটে এতটা আজকের এই মেলা হতো? মেলা হতো রাস্তায়? কারণ এই প্রথমেই বলেছে আল্লাহ রসুল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দাইয়ুস, দাইয়ুসরা আল্লাহর জান্নাতে যাবে না। দাইয়ুস হলো চার শ্রেণীর পুরুষ, একটা হলো নিজের স্বামী, আর একটা হলো বড় ছেলে, আর যদি সে আনম্যারিড হয় তাহলে তার বাপ আর তার বড় ভাই। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বাড়ি কি মা বোন ভাই ভাই নেই? এরা কি সব অনাথ এতিম? তাদের বাপের তাদের মায়ের কানে কি এই আওয়াজগুলো যায় না? তারা কি ডেকে নিতে পারে না তাদের সন্তানগুলোকে? আমি কি রাস্তায় ঘুরতে পারি না? আমারও তো এদের থেকে মনে হয় বয়স অল্প, তারপরে আমি কি রাস্তায় ঘুরি? প্রত্যেকটা জিনিসের একটা একটা সিস্টেম থাকে। ঘোরার জায়গাগুলো ঘোরো, দুঃখ লাগে না, ঘোরার জায়গাগুলো ঘোরো, ভালো লাগে। এটা তো ঘোরার জায়গা নয়। চাচা এখানে জেকেরের মজলিস করাচ্ছিলেন, করাচ্ছিলেন না? জেকের কাদের করায়? জেকেরের জেকেরের গুরুত্ব আপনারা জানেন। যখন মানুষের অন্তরের মধ্যে অন্তর যে কলব থাকে, এই কলবের মধ্যে যখন মানুষের এই কলবের মধ্যে যখন গুনার ছাপ পড়ে যায়, ছাপ পড়ে যাবার পরে একটা আয়রন সৃষ্টি হয়। আয়রন কলে আয়রন পড়ে দেখেছেন? কলে আয়রন পড়ে দেখেন না, লাল হয়ে যায়, লাল। তো মানুষের কলবের মধ্যে যখন গুনার ছাপ পড়ে, গুনার ছাপ পড়ে, তখন মানুষের অন্তরটা লাল হয়ে যায়, লাল। প্রথম পর্যায়ে লাল হয়ে যায়, তারপর মানুষের অন্তরটা কালো হয়ে যায়, কালো কালো। এই যখনই কালো হয়ে যায় তখন এই মানুষের কোনটা হালাল আর কোনটা হারাম চেনার মতো ক্ষমতা থাকে না। তাই এই জেকেরের প্রয়োজন। যখন মানুষ জেকের করে, যেমন লোহার গায়ে মরচে পড়লে, মরচে পড়ার পরে দীর্ঘদিন বাইরে ফেলে রাখলে দেখবেন লোহার গায়ে মরচে পড়ে। এই মরচে পড়ার পরে এই লোহাটা এইভাবে হাত দিয়ে এইভাবে যদি মারি মারেন, ওই মরচেগুলো ঝরে ঝরে পড়ে যায় না? পড়ে তো নাকি গো? তো মানুষের অন্তরের মধ্যে যখন গোনা গোনা গোনার ছাপ পড়ে পড়ে অন্তরটা কালো হয়ে যায়, তো কিতাবের মধ্যে পাওয়া যায় যখন বান্দা জিকির করে আল্লাহ আল্লাহ, যখন তার অন্তরটা কাঁপতে থাকে, ওই লোহাটা যেমন করে রাস্তায় মারলে মরিচাগুলো ঝুরে ঝুরে পড়ে যায়, কিতাবের মধ্যে পাওয়া যায় বান্দা যখন জিকির করে, জিকির করার ফলে বান্দার অন্তরের মধ্যে যে গুনাহগুলো থাকে ওই মরীচিকার মতো ঝরে ঝরে পড়ে যায়। এই জন্য জিকির করানো। যারা জেকের করানোর বিষয়টা অন্তত দশ পার্সেন্ট নিজেরা নিয়েছেন সফল, আর যারা শোনার পরেও শোনার না শোনার ভান করেছেন তাদের জন্য এটা হলো সবচেয়ে দুঃখজনক ব্যাপার। কারণ যারা শুনেছে তাদের জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস, আর যারা না শুনেছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, যারা শোনার শুনেও না শোনার ভান করেছে আল্লাহ পাক তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দেবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম অন্তরটা হয়ে যাবে একদম কালো, আর তাদের কানটা হয়ে যাবে শরিয়াতের যে ভালো বিষয় শোনা তারা কোনোদিন আর শুনবে না। কথা বোঝেন? যে আপনারা দু চারজন বসে আছেন না, নেক্সট টাইম থেকে এইগুলো আপনারা প্রয়োগ করবেন। বাড়ির ছেলে মেয়ের রাস্তায় ঘুরবে কেন? এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুবুদ্ধি দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরিবার, আমাদের মা বোনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের সঠিক জ্ঞান দান করেন এবং তাদেরকে ইসলামের সঠিক পথে চলার মতন তৌফিক এনায়েত করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।